মিরপুরের জায়ান্ট স্ক্রিন স্থাপনে ব্যবহার হচ্ছে বাঁশ। অবাক করা বিষয় হলো এমনটাই হচ্ছে। কদিন বাদেই শুরু বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজ। এই সিরিজের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া শুরু করেছে বিসিবি। তবে একটা জিনিস নজরে এসেছে আমাদের, সেটা হলো মিরপুরের যে জায়ান্ট স্ক্রিনটি আছে সেখানে বাঁশ ব্যবহার করা হচ্ছে। এর জন্য আমরা বিসিবির এই দায়িত্বে যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছি। তারা জানিয়েছেন যে জায়ান্ট স্ক্রিনটি ঝড়ে ভেঙে যাওয়ার পর এখানে নতুন জায়ান্ট স্ক্রিনের জন্য তারা মন্ত্রণালয়ের কাছে চিঠি পাঠিয়েছে এবং তার অনুমোদনও মিলেছে। খুব শিগগিরই সেটা দেশে আসবে। তবে যেহেতু পাকিস্তান সিরিজ, হাতে সময় কম, তাই আপাতত একটি ঠিকাদার প্রতিষ্ঠানকে এই জায়ান্ট স্ক্রিনটি বসানোর দায়িত্ব দিয়েছেন। তারা কিন্তু বলেছেন যে আসলে এইটা পুরোটাই দায় ঠিকাদার প্রতিষ্ঠান। আমরা যেমনটা জানি পাকিস্তান বাংলাদেশ ম্যাচ, অনেক দর্শক এখানে আসবেন, একটা হই হুল্লোড় হবে। এছাড়া এখন বৃষ্টির মৌসুম, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, ঝড়েরও একটা পূর্বাভাস আছে। এই সামান্য বাঁশের যেই ভারটা দিয়ে তারা জায়ান্ট স্ক্রিনটা রাখতে চাচ্ছেন সেটা আসলে ঝুঁকিও আছে অনেক। তবে ঝুঁকি থাকলেও এর দায়ভার কোনোটাই বিসিবির উপর থাকবে না। 3 ম্যাচের সিরিজ 24 তারিখ শেষ হবে। এই 24 তারিখের পরেই যত তাড়াতাড়ি সম্ভব তারা এখানে জায়ান্ট স্ক্রিনটি স্থাপন করবেন। এর বাইরে আমরা যদি বলি যে প্রায় এক বছর পর মিরপুরে আন্তর্জাতিক ম্যাচ ফিরছে। এই ম্যাচকে ঘিরে বিসিবি কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করেছে। আমরা দেখেছি যে গ্রাউন্ডস কর্মীরা অক্লান্ত পরিশ্রম করছেন এবং মাঠকে সর্বোচ্চ প্রস্তুত করছেন। আমরা জানতে পেরেছি এবার ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট চায় বিসিবি। তো এই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটের জন্য কিন্তু পুরোটা গামিনী সিলভা যেভাবে উইকেট তৈরি করবেন ওই উইকেটেই কিন্তু আসলে বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজটি অনুষ্ঠিত হবে। এছাড়া আমরা যদি বলি যে এই পাকিস্তান বাংলাদেশ টি-20 সিরিজে নিরাপত্তার দিকটা থেকেও কিন্তু বিসিবি অনেক জোর দিচ্ছে। আজকে সকালে আমরা দেখেছি বাংলাদেশ সেনাবাহিনীর কমান্ডো ইউনিট সকালে মিরপুরে এসেছেন এবং মাঠের প্রতিটা জায়গা তারা ঘুরে ঘুরে দেখেছেন। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে বা কোনো হামলা হয় তখন তারা কিভাবে সেটা প্রতিহত করবেন সেই ব্যবস্থা এবং সেই মহড়াটা কিন্তু তারা দিয়েছেন। তো সর্বোপরি আসলে বলতে গেলে আগামী রোববার থেকে আসলে পাকিস্তান বাংলাদেশ টি-20 সিরিজ শুরু হবে। শুধু এই টি-20 সিরিজের জন্যই নয়, সামনে আবার বাংলাদেশে এসিসির মিটিং হওয়ার কথা। ভারতের প্রতিনিধি দল বাংলাদেশে আসবে না, যার কারণটা নিরাপত্তা ইস্যু। তাই এই সিরিজে বাংলাদেশের নিরাপত্তা কেমন এটা পুরো বিশ্ব জানতে পারবে। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।